হাই এভরিওয়ান, ফিনল্যান্ডের জানুয়ারি 2024 সেশন যেটা, সেটা নিয়ে রাইট now আপনাদের ভেতর অনেক কনফিউশন দেখা যাচ্ছে। সো এই ভিডিওতে আমি কনফিউশনটা দূর করার ট্রাই করব, মানে আমার কাছে যে লেটেস্ট ইনফরমেশনটা আছে সেটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। সো পার্টিকুলারলি এই যে কনফিউশনটা হচ্ছে, এই কনফিউশনটা শুরু হয়েছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট যখন ম্যান্ডেটরি করে দিয়েছে সেটার জন্য। আপনারা জানেন যে ব্যাচেলরে যে প্রোগ্রামগুলো আছে ওই প্রোগ্রামগুলোর জন্য এই জানুয়ারি 2024 সেশনের ব্যাচেলর প্রোগ্রামগুলোর জন্য আসলে তারা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি করে দিয়েছে। এখন কনফিউশনটা লাগতেছে এইভাবে যে আমি যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা দিই তাহলে আমাকে আসলে আইএলটিএস স্কোরটা সাবমিট করা লাগবে নাকি লাগবে না, সরি এন্ট্রান্স এক্সামটা দেওয়া লাগবে নাকি লাগবে না, এটা নিয়েই হচ্ছে যে কনফিউশনটা হচ্ছে। সো আমি চেষ্টা করব এই কনফিউশনটা দূর করার জন্য। আসলে আমি নিজেও সরি যে আমার এর আগে কয়েকটা ভিডিও আছে যেখানে আমি এক্সপ্লেন করছি যে কোন কোন প্রোগ্রামগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আসলে সবগুলো সেম আছে, কিন্তু এখানে যে জিনিসটা মিসিং সেটা হচ্ছে যে আপনার এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের ব্যাপারটা, কারণ ওইটা তখন ছিল না। এনিওয়ে, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে জানুয়ারি 2024 সেশনের জন্য অ্যাপ্লিকেশন শুরু হবে এই সেপ্টেম্বরের 4 তারিখে এবং চলবে সেপ্টেম্বরের 14 তারিখে। তো যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি করে দিয়েছে। এখন জানুয়ারিতে ব্যাচেলরের জন্য যে প্রোগ্রামগুলো আছে ওইগুলাতে হচ্ছে আপনি সবগুলাতেই আপনাকে আসলে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা সাবমিট করতে হবে কিনা, এটার আনসার হচ্ছে যে নো, সবগুলা প্রোগ্রামের জন্য আসলে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি না। ফর এক্সাম্পল SAMK মানে Satakunta University of Applied Science এবং আরেকটা হচ্ছে যে XAMK maybe Eastern Finland University of Applied Science, এই দুইটা ইউনিভার্সিটিতে আপনারা উইদাউট আইএলটিএসের শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। মানে তাদের সিলেকশন প্রসিজারটা হচ্ছে এন্ট্রান্স এক্সাম এবং সেইখানে আসলে কোনো ইয়া নাই, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি না। সো SAMK nursing programme এবং XAMK game design এই দুইটা প্রোগ্রামের ক্ষেত্রে আসলে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি না। এখানে হচ্ছে আপনারা এন্ট্রান্স এক্সামের মাধ্যমে সিলেক্টেড হইতে পারবেন। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখেন যে নার্সিং এবং গেম ডিজাইন এই দুইটা প্রোগ্রামে আইএলটিএস স্কোরটা লাগতেছে না, শুধুমাত্র এন্ট্রান্স এক্সাম। এখন কথা হচ্ছে তাহলে বাকি যে প্রোগ্রামগুলো আছে ওই প্রোগ্রামগুলোতে হচ্ছে আইএলটিএস স্কোর বা এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট যেটা বলতেছি এটা সাবমিট করলে আসলে এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগবে কিনা বা এন্ট্রান্স এক্সাম ম্যান্ডেটরি কিনা, এটার আনসারও হচ্ছে যে নো। সব এটা আপনি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট সাবমিট করলেও এন্ট্রান্স এক্সাম লাগতেছে না সবগুলার ক্ষেত্রে। ফর এক্সাম্পল SAMK একটা প্রোগ্রাম আছে ইন্টারন্যাশনাল বিজনেস, যেখানে আপনারা যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন তখন তারা আসলে স্টুডেন্ট সিলেক্ট করবে ওই আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট প্লাস আপনার HSC যে রেজাল্ট এই দুইটার উপর বেস করে। ওইখানে আসলে কোনো এন্ট্রান্স এক্সাম হবে না, মানে সরাসরি সিলেকশনটা হবে উইদাউট এনি এন্ট্রান্স এক্সাম।
এরপরে হচ্ছে যে জ্যামকে ইউনিভার্সিটি, আমি এখানে এনার্জি টেকনোলজি একটা প্রোগ্রাম নিয়ে বলেছিলাম যে এখানে আসলে কোনো এন্ট্রান্স এক্সাম নাই, শুধুমাত্র একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে স্টুডেন্ট সিলেকশন হবে। আসলে এখানেও সেম, জাস্ট আপনাকে আইএলটিএস স্কোরটা সাবমিট করতে হবে এবং তারা হচ্ছে ওইটার উপর বেস করে স্টুডেন্টদেরকে ইন্টারভিউ নেবে। সো এই দুইটা প্রোগ্রামে হচ্ছে আপনার আইএলটিএস স্কোর সাবমিট করতে হচ্ছে, বাট এখানে আসলে কোনো এন্ট্রান্স এক্সাম নাই। কিন্তু বাকি যে প্রোগ্রামগুলো আছে এই প্রোগ্রামগুলোতে হচ্ছে আপনার entrance exam plus, I mean IELTS স্কোরটা সাবমিট করতে হবে প্লাস এন্ট্রান্স এক্সামও দিতে হবে। এই হচ্ছে ব্যাচেলর নিয়ে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন আসি মাস্টার্সের ক্ষেত্রে। অনেকেই আমি বলতে দেখছি বা আমার কাছে অনেকেই শেয়ার করছেন একটা ব্যাপার, মানে কোনো একটা গ্রুপে হয়তো বা পেয়েছিলেন যে মাস্টার্সের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি করে দিয়েছে, বাট এরকম কোনো কিছুই হয় নাই। মাস্টার্সের জন্য অ্যাজ ইউজুয়াল, মানে আপনার 2 বছরের জব এক্সপিরিয়েন্স থাকলেই হচ্ছে এবং তাদের সিলেকশন প্রসিজারটা হবে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে। তবে ফর্চুনেটলি বা আনফর্চুনেটলি যাই হোক না কেন, গতকাল আমি দুইটা প্রোগ্রাম খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে ওলো ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে, যেটার অ্যাপ্লিকেশন এই সেপ্টেম্বরে ওপেন হবে আর ক্লাস শুরু হবে জানুয়ারিতে। এটা মাস্টার্সের কথা বলতেছি আমি। সেখানে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, ইন that case আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি এবং সেখানে আপনি যদি আইএলটিএস স্কোর দিয়ে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার আইএলটিএস স্কোর লাগবে মিনিমাম 6.5। বাট আদার্স যে মাস্টার্স প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল আছে জানুয়ারি 2024 সেশনের জন্য, সেখানে আসলে কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে না। সরি, এটা হচ্ছে যে আপনার ওভারঅল যে লেটেস্ট ইনফরমেশন ফিনল্যান্ডের জানুয়ারি 2024 সেশন নিয়ে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আজকে বাংলাদেশ সময় রাত 10টার দিকে আমি হচ্ছে আমার ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে লাইভে থাকবো, আপনারা ওইখানে জয়েন করতে পারেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, সেটা হোক জানুয়ারি 2024 সেশন বা ফিনল্যান্ডের পড়াশোনা রিলেটেড যে কোনো ইস্যু নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি ট্রাই করব আনসার দেওয়ার জন্য যদি সেটা আমার জানা থাকে। এখন হচ্ছে যে আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে ভাই তাহলে জানুয়ারি 24 সেশনের জন্য ব্যাচেলর বা মাস্টার্সে কোন কোন প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল আছে। সো আমি এগুলো নিয়ে এর আগে বেশ কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, আপনারা এগুলো দেখে নিন, ওইখানে জানতে পারবেন যে আসলে কোন কোন প্রোগ্রাম বা কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন প্রোগ্রামগুলো এই ব্যাচেলর এবং মাস্টার্স জানুয়ারি 2024 সেশনের জন্য অ্যাভেলেবেল আছে। আশা করি এই ভিডিওটা দেখার পর অন্তত জানুয়ারি 2024 সেশন নিয়ে আপনাদের ভেতরে যে কনফিউশনটা আছে সেটা হয়তো বা থাকবে না।